বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে আমাদের ইমরান ভাই হচ্ছে সেরা। তো এবং তার সাথে রয়েছে জুনায়েদ ভাই। তো ইমরান ভাইকে টান দিলে পরে জুনায়েদ ভাই আসবে, এটা স্বাভাবিক। তো আমরা সবাই মিলে আজকে অনেক আনন্দ করলাম, অনেকদিন পর দেখা হইলো। এবং হচ্ছে আমরা সেখান থেকে গেলাম একটা নদীতে, আমরা ঘোরার জন্য গেছিলাম আজকে মূলত। তো আসলে এখানে পানি আসছিল, অনেক ভরে গেছিল, রাস্তা ডুবো ডুবো হয়েছিল, কিন্তু আমরা আসতে পারিনি। যার কারণে ভাবলাম যে পানি শুকিয়ে যাওয়ার আগে আমরা একবার ঘুরে আসি আর দেখে আসি কি অবস্থা এখন। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনার দয়ায় আমরা দুজনে ভালো আছি। তো আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই আপনারা তো শুধু ঘরের ভিতরে ভিডিও বানান, আপনারা একটু বাইরে যান, বাইরে যান, বাইরে ভিডিও দেন। তো আপনাদের কথার জন্য, আপনাদের কমেন্টের জন্য আমরা হচ্ছে আজকে মূলত ঘুরতে বেরোইছি। আর আমরা যাচ্ছি আমাদের এলাকার পাশে একটি জায়গা, সেখানে হচ্ছে পানি আসছে। আসলে বন্যা যখন হয় তখন আমাদের এই সাইডে পানি আসে, তো এটা দেখার জন্য আমরা যাচ্ছিলাম মূলত। আর বাইরে ঘুরতে যাওয়ার কথা শুনলে প্রত্যেকটা মেয়ে খুশি হয়, ওরকম ভাবে আমার বউটা অনেক খুশি হয়ে গেল যে বাইরে ঘুরতে যাবে। আসলে তাকে বাইরে নিয়ে যাওয়া হয় না, কারণ হচ্ছে আমাদের ফ্যামিলি আছে, তো ফ্যামিলির অনেক কাজকর্ম আছে, তো যার কারণে এগুলো মেনটেন করতে করতে আমাদের হচ্ছে বাইরে ঘুরতে যাওয়াটাই আর হয় না। তো জ্যোতি আজকে অনেক খুশি, এর কারণ হচ্ছে জ্যোতিকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। এবং হচ্ছে সে ওখানে দেখতে পাচ্ছে একটা আচার, তো আচারটা হচ্ছে 12 মিশালি না কয় মিশালির জন্য আচার বলে আমাদের এদিকে। তো পরে ওটা দেখার পরে সে বায়না ধরে যে আমাকে আচার কিনে দেন, পরে আমি কিনে দিলাম। আসলে যে ছোট ছোট যে আশা, ছোট ছোট যে একটা শখ, এগুলো পূরণ করাও একটা মানে ভালো স্বামীর দায়িত্ব। তো আমরা সেখানে ঘুরতে না যেতে যেতে আমাদের ইমরান ভাই এবং জুনায়েদ ভাই চলে আসে। তো তাদের সাথে অনেক কথাবার্তা বললাম, অনেক ভিডিও বানাইলাম, অনেক আনন্দ করলাম। তো আগে আমরা সবসময় একসাথে থাকতাম, কিন্তু এখন হচ্ছে কাজের জন্য বা নিজের পরিবারের জন্য আমরা হচ্ছে অনেক সময় একসাথে হতে পারি না, যার কারণে সময়ও দিতে পারি না। আসলে আমাদের সবারই পরিবার আছে, তো পরিবারের সাথে থাকতে গেলে এদিকে আবার সময় দেওয়া হয় না। তো আমরা সবাই ভালো আছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। ইমরান ভাই অনেক ভালো মনের মানুষ, আমি তাকে আমার বড় ভাই মনে করি, আমার বড় ভাইয়ের চোখে তাকে দেখি। এই কারণে উনি অনেক ভালো মানুষ, আমাকে ছোট থেকে আমাকে তার সাথে থাকতে দেখছেন আপনারা। তো আজকে যতটুকু আসছি হয়তো বা ইমরান ভাইয়ের জন্য আসছি, এবং হচ্ছে আমার আশেপাশে যারা অনেক ভাই ব্রাদার আছে তাদের জন্য আসছি। আমি দোয়া করি আমাকে যারা সাপোর্ট দিচ্ছেন, আমার সাথে যারা ছিলেন, আমার পাশে যারা ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের সাপোর্ট ছাড়া হয়তো বা আমি এতদূর আসতে পারতাম না, এতগুলো মানুষ আমাকে চিনতো না। তো আসলে আপনাদের যারা ভিডিও দেখেছেন তাদের অবদান আছে, আপনারা যদি আমাদেরকে না দেখতেন তাহলে হয়তো বা আমরা ভিডিও বানাতে পারতাম না। তো আমার সবচেয়ে বেশি আমি বলবো যে আমার প্রবাসী ভাইরা বেশি সাপোর্ট করে, তাদের জন্য আমার অন্তরের অন্তর ভালোবাসা। আর হ্যাঁ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা কথা বলতে ভুলে গেছি। দেখতে পাচ্ছেন জ্যোতি এবং আমি একটা শাড়ি এবং পাঞ্জাবি পরেছি, সেম কালার সেম ডিজাইন। তো আমরা এই শাড়ি এবং পাঞ্জাবিটা নিয়েছিলাম the style factory থেকে। তো আপনারা চাইলে নিতে পারেন, আমি ক্যাপশনে মেনশন করে দিব এবং হচ্ছে উপরে একটি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, এই নাম্বার চাইলে যোগাযোগ করে আপনার চাইলে নিতে পারেন। তো আজকের দিনটা খুবই ভালো লাগলো, এর কারণ হচ্ছে অনেকদিন পরে আমরা ঘুরতে বেরোইছিলাম। আর এখানে নদী দেখার পর জ্যোতিও মহা খুশি, আমিও মহা খুশি। তো এখানে সবাই অনেক খুশি আছে। আর আমাদেরকে এখানে নিয়ে আসতে এবং হচ্ছে আমাদের খাওয়া দাওয়া সবগুলো করাইছে আমাদের রাজু ভাই। কারণ রাজু ভাই আমাদেরকে একদম ছোট ভাই বোন আমার চোখে দেখে, একদম ভাই বোন মতো আদর করে। তো অনেক ভালো মনের মানুষ, আসলে ভালো মানুষকে ভালো না বললে পরে হয়তো বা আল্লাহ পাপ দিবে। যেমন এখানে রাজু ভাই আছে, আমাদের ইমরান ভাই আছে, আসলে যারা আছে আমাদের সাথে সবাই অনেক ভালো মনের মানুষ। সবাই আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন আগামীতে আরো ভালো কিছু করতে পারি, ভালো ভালো ব্লগ আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো অবশ্যই দোয়া করবেন এবং হচ্ছে যে আমাদের সাপোর্ট করবেন। আর যারা প্রবাসী দেখছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইলো। তো আপনাদের যাদের বউ আছে বা বোন আছে, তো তারা অবশ্যই আপনার ঘুরতে বের হবেন, কারণ ঘুরতে বের হলে আপনার মনও ভালো হয়ে যাবে। মন ভালো থাকলে আপনার শরীর ভালো। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা।